ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে ২৬টি থানায় আয়োজন করা হয় রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মশালা। গতকাল ১৭ই মার্চ সোমবার ক্যান্টনমেন্ট থানার সমাবেশের মধ্য দিয়ে শেষ হয় এই কর্মশালা। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্যান্টনমেন্ট থানা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট আলমগীর এবং ব্যবস্থাপনায় ছিলেন আব্দুর রশিদ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তোফাজ্জল হোসেন বাবু, নূর সোলাইমান, ক্যান্টনমেন্ট থানা মৎস্যজীবী দলের সভাপতি রনি ও সাধারণ সম্পাদক রুবেল সহ আরও অনেক নেতৃবৃন্দ। উক্ত সমাবেশে মৎস্যজীবী দলের সভাপতি রনি ও সাধারণ সম্পাদক রুবেলের নেতৃত্বে এক মিছিল নিয়ে সবাই উপস্থিত হয় মৎস্যজীবী দলের নেতৃবৃন্দরা। ৩১ দফা নিয়ে কথা বলেন কর্মশালার প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক।
রূপরেখা দিয়েছেন। তিনি কেন এই রূপরেখা দিয়েছেন, আমাদের এই রূপরেখা কেন বাস্তবায়ন করতে হবে, বিষয়গুলি তুলে ধরার জন্য যদি আপনাদের অনুমতি থাকে, বাংলাদেশের গণতন্ত্রের আমরা দ্বার প্রান্তে পৌঁছেছি।
উক্ত সমাবেশে আরও বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং মহানগর উত্তর বিএনপির নেতৃবৃন্দ সহ আরও অনেকে।
এদেশে ক্ষমতার রাজনীতি করেন নাই। বিএনপি এদেশের সাধারণ কাঠামোকে 31 দফার মধ্য দিয়ে আমাদের নেতা তারেক রহমান এই বাংলাদেশের সাধারণ মানুষের জন্য যিনি নেতৃত্ব করেন, তিনি এই 31 দফার মধ্য দিয়ে এই ব্যঙ্গে চুরে শেখ হাসিনার রাষ্ট্র কাঠামোকে এই বাংলাদেশের মানুষের রাষ্ট্র কাঠামো বানাচ্ছেন।
আয়োজিত অনুষ্ঠানের সভাপতি অ্যাডভোকেট আলমগীরের বক্তব্যের মাধ্যমে ক্যান্টনমেন্ট থানা সমাবেশের সমাপ্ত ঘোষণা করা হয়।
সারা বাংলাদেশে এই কর্মশালার মাধ্যমে এবং মিডিয়ার মাধ্যমে প্রচারের মাধ্যমে সারা দেশে এই 31 দফা আজকে সুপ্রতিষ্ঠিত। আমরা এই ধারাবাহিকতা এই স্লোগান দিয়ে শেষ করতে চাই, রূপসা থেকে পাথুরিয়া, 31 দফা দেশ জুড়িয়া। ধন্যবাদ সবাইকে।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.